ধর্মঘটের নেতৃত্ব দেওয়ার সিটু নেতাকে কাজ যেতে বাধা, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে দাবি নিয়ে থানা ঘেরাও কর্মসূচি সিআইটিইউ নেতৃত্বে। চলতি মাসের গত আট তারিখে কেন্দ্রীয় শ্রমিক কোড বাতিলের দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছিল কেন্দ্রীয় দশটি শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন। দুর্গাপুরে ধর্মঘটের নেতৃত্ব দিয়েছিলেন সিপিএম শ্রমিক সংগঠন সিটুর জেলার সম্পাদক মণ্ডলীয় সদস্য সিদ্ধার্থ বসু। সেটাই ছিল তার অপরাধ। সিদ্ধার্থ বসু দুর্গাপুরের লেনিন সরণির বেসরকারি ইস্পাত কারখানার স্থায়ী কর্মী। ধর্মঘটে তিনি নেতৃত্ব দেওয়ার কারখানায় কাজে যেতে দিতে না দেওয়ার অভিযোগ তিন নম্বর ব্লক তৃণমূলের সহসভাপতি রিন্টু পাজার বিরুদ্ধে। সিদ্ধার্থ বসুর অভিযোগ, ন তারিখে আমি কাজে যোগ দিয়েছিলাম, তখনই তৃণমূলের বেশ কয়েকজন আমাকে বলে রিন্টু পাজার আর জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুমতি ছাড়া কারখানার ভেতর ঢুকতে দেওয়া যাবে না। জেলা সভাপতি ওই তৃণমূল কর্মীদের আদৌ কি কাজে করতে বলেছে নাকি সেটাও আমরা জানি না, হয়তো জেলা সভাপতির নাম ব্যবহার করছে। আমরা ইতিমধ্যেই জেলা শাসক, মহকুমা শাসক ও পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছি এবং আজ কোকওভেন থানায় ডেপুটেশন দিয়ে জানিয়ে গেলাম। আমাকে কারখানা থেকে বের করতে দেওয়ার চেষ্টা চলছে। আমি কালকে কাজে যোগ দেওয়ার জন্য কাজে যাব। তারপরও আমার উপর যদি কোনো আক্রমণ করে তাহলে প্রশাসন দায়ী থাকবেন, যে সিদ্ধার্থবাবু সংবাদ মাধ্যমকে জানালেন।
হ্যাঁ, কালকে কারখানায় যাব।
যদি জয়েন করতে না দেয় পরবর্তী স্টেপ কী হবে?
মানে জয়েন করতে কারা না দেয়, মানে যদি তৃণমূলের পক্ষ থেকে জয়েন করতে না দেয় আমরা আন্দোলন যাব।
তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হয়েছে,
আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। দেবে না কেন? কী অপরাধ? যারা হচ্ছে বিভিন্ন জায়গায় তোলাবাজি করে বেড়ায়, যারা বিভিন্ন জায়গায় এইসব কাণ্ড কারখানা করে বেড়ায়, তারা শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্য তো নেই। তারা কাকে বাদ দিতে হবে, কাকে বার করে দিতে হবে, কাকে তুলে ফেলে দিতে হবে, এইসব কার্যকলাপ তাদের তো নীতি আদর্শ কিছু নেই। আর আমরা যতটুকু জানি ওই কারখানায় কোর কমিটির কেউ নেইও, কিন্তু তারাই হচ্ছে যে বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে।
এটা কি
সেদিনকে প্রেস করে বলে দিয়েছিলাম যে যাদের নাম ব্যবহার করছে তারা আদৌ জানে কি না আমাদের সন্দেহ আছে, তাদের নাম ব্যবহার করছেন এবং তারা স্টেটমেন্ট দিয়েছেন যে আমরা কিছু জানি না। এটাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে নেতৃত্ব জানা না, অথচ হচ্ছে কারখানার দু চারজন পাঁচজন দশজন মিলে এইসব হচ্ছে যে অরাজকতা তৈরি করছে, কারখানার মধ্যে একটা পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে।
এই ব্যাপারে দেখুন, আমরা জানি যে আমাদের চলার পথ, আমাদের বলার কথাগুলো আলাদা, ওদের সঙ্গে মিলবে না। আমরা যেভাবে সমাজে কাজ করতে চাই, ওরা ঠিক তার উল্টো পথে হাঁটতে চায়। কাজেই এটাতে সংঘাত বাড়াবাড়ি হবে, বাড়াবাড়ি আমাদের আন্দোলনের রাস্তায় যেতে হবে। এই আন্দোলনই আমাদের একমাত্র পথ ওদেরকে দমিয়ে রাখা।
তারা তো
ওটাকে কি বলবো, আপনারা যত দেখেছেন যে তৃণমূলের নেতারা পুলিশ অফিসারদের পরিবারের সদস্য নিয়ে কিভাবে কথাবার্তা বলেছেন, যা গোটা পৃথিবীর মানুষ শুনেছে। কাজেই তাদের কাছ থেকে আর অন্য কি ভালো আমরা আশা করতে পারি? যে পুলিশ তাদের দাসত্ব করছে, যে পুলিশ তাদেরকে রক্ষা করছে, তাদের পরিবারের মহিলাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য যারা করতে পারে, আমরা মনে করি, আমরা যারা সিআইটিইউ করি, যে আমাদের লড়াই তাদের বিরুদ্ধে সমস্ত আক্রমণকে প্রতিহত করে এই লড়াইয়ের রাস্তাতেই আমরা থাকব, লড়াইয়ের রাস্তাতেই আমাদের থাকতে হবে।
কালকে যদি ফ্যাক্টরিতে না ঢুকতে দেয়, তার পরবর্তী স্টেপ আপনাদের কী হবে?
পরবর্তী স্টেপ আমরা আলোচনা করেছি, আমরা প্রেস কনফারেন্স করে বলেছি যে আমরা চোদ্দো তারিখে থানায় যাব, পুলিশকে বলবো, যদি কিছু না হয় আমরা গোটা জেলার সিআইটিইউকে নিয়ে ওই কারখানার গেটে আমরা অবস্থান করব। এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি।